গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন সন্ধ্যায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমানে দিল্লির উপকণ্ঠ হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন তিনি। এরপর থেকেই ভারতে শেখ হাসিনার অবস্থান নিয়ে বাড়ছে জল্পনা কল্পনা। শেখ হাসিনা যেরকম পরিস্থিতিতে ভারতে গিয়েছেন, সেরকম ক্ষেত্রে অতিথিকে ভারতের নিরাপত্তা সংস্থাগুলোর পক্ষ থেকে ডিব্রিফ করার রেওয়াজ আছে। ডিব্রিফিং করার উদ্দেশ্য হল ঠিক কোন পরিস্থিতিতে তাকে দেশ ছেড়ে আসতে হলো, সে সময় সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তি বা সংস্থার ভূমিকা কী ছিল, এগুলো সম্পর্কে যতটা বিশদে সম্ভব তথ্য সংগ্রহ করা। পাশাপাশি এখন ভারতে যেটুকু সময় তাকে থাকতে হচ্ছে, সেখানে ভারত তার কাছ থেকে ঠিক কী প্রত্যাশা করে সেটা সম্পর্কেও তাকে সম্যকভাবে অবহিত করা। তবে শেখ হাসিনার ক্ষেত্রে যেটা ব্যতিক্রম তা হল ডিব্রিফিং সেশনগুলো পরিচালনা করছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল নিজেই। শেখ হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠানোর চেষ্টা নিয়েও গুঞ্জন উঠেছে। দিল্লির ধারণা ছিল ভারতে আসার কয়েক ঘণ্টা পরেই হয়তো তিনি যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। সেই সম্ভাবনা বাস্তবায়িত না হওয়ায় দিল্লির তরফ থেকেই বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ করা হয়। এর জন্য প্রথমে যে কয়েকটি দেশকে অ্যাপ্রোচ করা হয়েছিল সেগুলো হলো সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও ইউরোপের দু একটি দেশ, খুব সম্ভবত ফিনল্যান্ড, চেক ও স্লোভেনিয়া। এরপর আরেকটি দেশের সঙ্গে আলোচনা অনেক দূরে গিয়েছিল। দেশটি হল মধ্যপ্রাচ্যের খুব প্রভাবশালী অর্থনৈতিক শক্তি কাতার। তবে শেষ পর্যন্ত কোনো উপযুক্ত তৃতীয় দেশে যদি শেখ হাসিনাকে পাঠানো সফল না হয়, সেক্ষেত্রে তাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতেই রেখে দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হচ্ছে দিল্লি।